নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম নতুন কিছু কথা তোমাদেরকে বলতে। তো কিছু বাস্তব কথা, কিন্তু কিছু গল্প কথা, সব রকম মিশিয়েই রইল। তো তোমরা মন দিয়ে শোনো, অবশ্যই কথা সংগৃহীত। বিশাল গরম হচ্ছে, ঘেমে চান হয়ে গেছে, বুঝতেই পারছো নিশ্চয়ই। তো এইসব video শ্যুট করতে গেলে কখনোই নিশ্চয়ই কোনো আওয়াজ কোনো কিছু একদমই চলে না, পাখা টাখা, তো তার জন্য এখানে একটু আস্তে আসছে। তো মন দিয়ে শুনতে থাকো। বিয়ের পর একদিন মেয়ে তার বাবাকে একটা চিঠি লিখল। চিঠি পড়ছেন তার বাবা। বাবা, ফুলশয্যা রাতে আমি বুঝতে পারি আমার স্বামী আমাকে কতখানি ভালোবাসে। কত রকম কথা কথা দিল, সুখ দুঃখে সাথী হয়ে থাকবে তোমাদের জামাই। আমি যখন কান্না করছিলাম তোমার জামাই সান্ত্বনা দিচ্ছে আর বলছে, ধুর পাগল, এক বাবা মাকে ছেড়ে আসছে, আর এক বাবা মা তো এখানে পেয়েই যাবে। আমি আছি, তোমার দেওর আছে, তোমার ননদ আছে, তুমি কান্না করার সময় পাবে না। দেখো, আমি জানি বাবা তুমি খুব খুশি হচ্ছ আমার চিঠিটা পড়ে, তবে আমি তোমাকে চিঠি লিখেছি অন্য একটা কারণে। বাবা, তুমি কেন এদের এখনও যৌতুক দিলে না? এই সাতটা পশুর জঙ্গলে আমাকে কেন রেখে গেলে? বিয়ের পরের দিন সকাল হতে না হতে শাশুড়ি মা তোমাদের দুজনকে গালি দিচ্ছিল বিশ্রী ভাষায়। আমি তোমার জামাইকে জিজ্ঞেস করলে বলে, মার সাথে কি আমি ঝগড়া করব নাকি? ও হ্যাঁ, তার পরের দিন প্রথমবারের মতো শাশুড়ি মায়ের শাশুড়ি মা আমার মুখে চড় মারল। বাবা, তুমি কি কখনো আমার গায়ে হাত দিয়েছো? মা হাত দিয়েছে? আমি কান্না করে তোমার জামাইকে সব বললাম। সে সন্ধ্যা নাগাদ ফিরল ঘরে। সে আমাকে কি বললো জানো? তোর জামাই যেটা বলেছে সেটা শুনলে তোমাদের চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। সে আমাকে খানকি মাগি বলে বলল, এখন কি তুই আমাকে আমার মাকে মারতে বলছিস? যৌতুকের টাকা দিয়ে দিলেই তো সব ঝামেলা শেষ হয়ে যায়। তোর বাবা মাকে বল, বাবা তুমি কিছু একটা করো।
মেয়ের বাবা মা চিঠি হাতে বসে কাঁদছে, একমাত্র মেয়ে তার। যৌতুক কোথা থেকে দেবে, কিছুই যে নেই তার। মেয়ে রূপবতী দেখে নিয়ে গেল, আর এখন আমার মেয়েটাকে মারধর করছে। মেয়েটার জন্য পরাণ ফেটে যাচ্ছে। এক মাস পর আর একটা চিঠি এলো, বাবা কতদূর কি করলে? আমি এত মার আর সহ্য করতে পারছি না। শ্বশুর নোংরা নোংরা কথা বলে, শাশুড়ি যখন তখন গায়ে হাত দিচ্ছে, দুবেলা খাচ্ছি, ভালো কিছু দিনভর রাঁধছি, কিন্তু কিছুই এরা খেতে দিচ্ছে না। বাবা তুমি এবার যখন যৌতুকের টাকা নিয়ে আসবে তখন বড় দেখে একটা ইলিশ মাছ নিয়ে আসবে, মাংসও নিয়ে আসবে। এসব এখানে আমি রান্না করি, কিন্তু খেতে দেয় না, বলে বাপকে বল কিনে আনতে, তারপর খাবি। ও বাবা, ও বাবা, কবে আসবে? কতদিন তোমাদের দেখি না। বাবা আসার সময় যৌতুকের টাকাটা আনতে ভুলে যেও না। মেয়ের বাবা আর মা আজও চিঠি ধরে কাঁদছে। দুই দিন পর আরও একটা চিঠি এলো, বাবা তুমি জানো আজ আমাকে ছজন মিলে মেরেছে, আমি দুই দিন উঠানে পড়ে আছি, কেউ ডাকেনি। তোমার জামাই বেল্ট দিয়ে মেরেছে, নাকে ঘুষি দিয়েছে, রক্ত জমে গেছে, দম নিতে কষ্ট হচ্ছে। দেওর আর ননদ ধরে রেখেছে, শাশুড়ি মুখ চেপে রেখেছে যাতে চিৎকার করতে না পারি, আর তোমার জামাই শুধু মেরেই গিয়েছে। জানো বাবা, আমার চিৎকার এখন আর গলা দিয়ে বের হয় না, ছাই চাপা চুলার মতো ভিতরেই থেকে যায়। বাবা আমি এখন ভাতের থেকে মারই বেশি খাই। বাবা এ তুমি কোথায় রেখে গেলে? বাবা যৌতুকের টাকাটা নিয়ে যত তাড়াতাড়ি পারো চলে আসো। কুড়ি দিন পর আরেকটি চিঠি এলো, বাবা হয় যৌতুকের টাকা নিয়ে এলো, নইলে এখান থেকে আমাকে নিয়ে চলে যাও। আমি আর মায়েরই সহ্য করতে পারছি না, সারা গায়ে রক্ত জমে গেছে। মেয়ের বাবা আর বস্ত্রভিটা সব কিছু বিক্রয় করে মেয়ের বাড়ি আজ যাচ্ছে। বাবা তার আজ খুব খুশি, ইলিশ মাংস তরি তরকারি যা যা নিয়ে সব নিয়েছে। হাস্যোজ্জ্বল চোখ মুখ করে মেয়ের শ্বশুরবাড়ি যাচ্ছে। যৌতুকের টাকা নিয়ে বাবা উপস্থিত মেয়ের শ্বশুরবাড়িতে। অনেক দিন পর আজ মেয়েকে দেখবে, মনে উল্লাস অসম্মান জমিল। দরজা ধাক্কা দিয়ে দেখে কোলে পিঠে করে বড় করা আদুরে মামুনি আজ দড়িতে ঝুলছে।
বিবেক জাগ্রত হোক, বন্ধ হোক এই অমানসিকতা। ধিক্কার জানাই এমন কাপুরুষদের যারা যৌতুক লোভী। এখান থেকে কি বুঝলাম, প্রত্যেকের শ্বশুরবাড়ি এক হয় না। কারো শাশুড়ি জ্বালায়, কারো শ্বশুর জ্বালায়, কারো দেওর জ্বালায়, কারো ননদ জ্বালায়, কারোর বা সবাই একসাথে জ্বালায়। তো কারো স্বামী জ্বালায় না, বা কারো স্বামী সবার সাথে এক হয়ে জ্বালায়। সবটাই মেয়েদের কপাল। তো দেখে শুনে বিয়ে দেওয়া অবশ্যই উচিত, আর বাদ বাকিটা তো কপাল। অনেক বাবা মা বলে মেনে নিতে, কিন্তু সেই মেয়েটা কি সেখানে কেমন আছে তারা খোঁজ নিয়েছে? তাই তো আজকে ঝুলন্ত দেহ দেখতে হলো। এত সহজে কেউ নিজের প্রাণটাকে ঝুলিয়ে দেয় না একটা দড়িতে। ভেবেচিন্তে বিয়ে দেবেন মেয়েদের। মেয়েদের জীবন খুব কষ্টের। আর সবার শ্বশুরবাড়ি সমান নয়, কেউ খুব সুখী, কেউ বা অসুখী। তো একটা কথায় ওপরওয়ালা বলে কেউ তো আছে, যেটা আমার মনে হয়। আর তুমি তো অন্যের মেয়েকে যেমন রাখবে তোমার বাড়িতে, অবশ্যই তোমার মেয়ে অন্যের বাড়িতে তেমন থাকবে। তুমি তাকে যতটা কষ্ট দেবে ঠিক ততটা কষ্ট তোমার মেয়েও ফিরে পাবে। সেটা তুমি এভাবে দিলে সে পাবে অন্যভাবে, সেটা তোমাদের বুঝতে হবে। ভাগ্যের মানে এর তো একটা বিচার হয় ওপরওয়ালার কাছে। তুমি অন্যের মেয়েকে এমনই কিছু কথা বললে তার চোখ দিয়ে জল বেরিয়ে গেল, সেই চোখের জলের দাম তোমরা কিন্তু শোধ দিতে পারবে না, কারণ সে পরের মেয়ে, সে তোমার মেয়ে নয়। তোমার মেয়েকে তুমি যত খুশি বকাবকি করো, সে কাঁদুক, তোমার একটাও পাপ লাগবে না। আর তুমি যদি পরের মেয়ের চোখের জল এনে দাও, সেটা প্রত্যেকটা ফোঁটা পাপ লেগে যাচ্ছে। আর সে যদি সেটা চুপ থেকে যায় না, তার শাস্তি বিকট, সেটা সহ্য করা যাবে না। সে যদি অন্যায় প্রতিবাদ করে দেয় তাহলে শাস্তিটা একটু কম হয়, কিন্তু সে যদি চুপ থেকে নীরব হয়ে ভগবানের প্রতি ছেড়ে দেয় না, তাহলে তোমার শাস্তি চরম থেকে চরমতর। সেটা আর বলে বোঝানোর ভাষা নেই। তো চলো আমি চলে যাচ্ছি পরবর্তীতে। তো পরবর্তী যেটা বলবো সেটা হচ্ছে, একজন মা তার ছেলেকে জন্ম দেন নারী থেকে, একজন স্ত্রী সেই ছেলেকেই স্বামী হিসাবে জন্ম দেন তার হৃদয় থেকে। একজন মা তার অদেখা ছেলেকে অনুভব করেন পেটে হাত রেখে দশ মাস। একজন স্ত্রী সেই অচেনা ছেলেকে অনুভব করেন বুকের হাত রেখে সারাটা জীবন। একজন মা জন্ম দেন একজন শিশুপুত্রকে, একজন স্ত্রী জন্ম দেন একজন পরিণত পুরুষকে।
একজন মা তার সন্তানকে হাত ধরে হাঁটতে শেখান, একজন স্ত্রী সেই সন্তানের হাত ধরে জীবনের সমস্ত পথটা হাঁটেন। একজন মা তার সন্তানকে কথা বলা শেখান, একজন স্ত্রী প্রিয় বন্ধু হয়ে সারা জীবন তার কথা বলার সঙ্গী হয়ে ওঠেন। সন্তানের দায়িত্ব কাঁধে আসতেই মা তার সমস্ত পৃথিবী ভুলে যান, আবার স্ত্রী সেই সন্তানের দায়িত্ব নেবেন বলেই তার সমস্ত পৃথিবীটা ছেড়ে একদিন চলে আসে সেই স্বামীর কাছে। সন্তান না খেতে পারলে পাতের সেই উচ্ছিষ্ট খাবার মা এবং স্ত্রী উভয়েই খান। আবার সন্তান এবং স্বামীর মঙ্গল কামনায় উপবাস মা এবং স্ত্রী দুজনেই করে থাকেন। সন্তানকে বড় করেও সন্তানের থেকে প্রতিটা মাকেই আঘাত পেতে হয়, এটা কিন্তু বাস্তব কথা। আবার স্বামীকে বিয়ে করেও প্রত্যেকটি স্ত্রীকে এক না একদিন নির্যাতিত হয়, এটাও কিন্তু বাস্তব কথা। মায়ের কাছে সন্তানের জীবনে দায়িত্ব নেওয়া শুরু হয় প্রায় কুড়ি বছর। স্ত্রীর কাছে স্বামীর জীবনের দায়িত্ব নেভানোর শেষ বাকি ষাটটি বছর, কখনো কখনো সেটা আশি বছরেও যেতে পারে যদি তার আয়ু একশো বছর হয়। সন্তানের শৈশবে তার মলমূত্র মাই পরিষ্কার করেন। সন্তান যখন বৃদ্ধ হন তখন তার এই একই দায়িত্ব স্ত্রীর কাঁধে বর্তায়। মায়ের কোল হলো সেই কোল যেখানে সন্তানের জন্ম হয়, অর্থাৎ প্রথম বিছানা। স্ত্রীর কোল কোল হলো সেই কোল যেখানে আমাদের মৃত্যু হয়, অর্থাৎ শেষ বিছানা। কিন্তু সমাজ এবং পরিস্থিতি আজ এমনই যে ছেলেটির বিয়ের পর মায়ের সাথে স্ত্রীর তুলনা করে প্রতিটা মুহূর্তে মাকেই শীর্ষস্থানে রাখেন, যেখানে দুজনের ভূমিকায় সমান, যেখানে সামাজিক নজরে কেন মা আর কেন স্ত্রী মাঝে তুলনামূলক দ্বন্দ্বে বারবার পাঁচের উঠবে বলতে পারেন? গর্ভ থেকে জন্ম নেওয়াটা মা ও স্ত্রীর মধ্যে যদি সবচেয়ে বড় পার্থক্য হয়ে থাকে, তাহলে শেষ কথা একটাই বলবো, একজন আপনাকে গর্ভে ধারণ করেছে, অন্যজন আপনার জন্য গর্ভ ধারণ করবেন। একজন আপনাকে জন্ম দিয়ে মা হয়ে উঠেছেন, অন্যজন আপনার জন্য আরেকজনকে জন্ম দিয়ে মা হবেন। তো মা স্ত্রীর ফারাকটা বুঝতে পারলে? এখানে তো গল্পটা পুরোটাই শুনলে। মা স্ত্রী উভয়কেই সমান চোখে দেখা উচিত। আরও একটা কথা, অনেক মা ভাবে যে বিয়ে দিয়ে দিয়েছি মানে আমার ছেলে পর হয়ে গেল। কখনোই না। তুমি যদি সত্যিকারের মা হও তাহলে তুমি বুঝবে ছেলেকে নিজের আঁচল থেকে একটা টাইমে ছেড়ে দিতে হয়, তুমি যদি সত্যিকারের মা হও। আর যদি তোমার মনে যদি অন্য কিছু থাকে তাহলে তুমি ছেলেকে বিয়ে দিও না, অন্য কারোর হাতে তুলে দিও না। মারা কেন ছেলে মেয়েদের বিয়ে দেয়? মারা মা বাবারা দেয় কারণ হচ্ছে তারা তো বেশি দিন বাঁচবে না। একটা বয়সের পর এখনকার মানুষের আয়ু কত কতদিন বলো?
তো একটা সময়ের পর সবাইকেই চলে যেতে হয়, আর সবাইকেই তো বংশবৃদ্ধি করতে হবে। তাই মেয়েকে তার ঘরটা বুঝিয়ে দেয় অন্যের ঘরে দিয়ে, আর ছেলেকে একটা ঘরে বউ এনে বুঝিয়ে দেয়, এটা তোমার সংসার। এইভাবেই চলে। তারপরেও যদি না সুখে থাকতে পারে সেটা মা বাবার ফল্ট, সেটা তো আর কিছু তো করার নেই। তো মা স্ত্রী দুজনেই সমান। তো শুনলে তো গল্পটা পুরোটাই। আর মা তো তোমাকে জন্ম দিয়ে কুড়ি বছর লালন পালন করেছে, তারপর থেকে তো তাকে মানে যে স্ত্রী আসছে তাকে তো দেখতেই হবে। মা ছোটোবেলায় মলমূত্র ফেলেছে বলে সেই সেই স্বামীর যে আর ভবিষ্যতে কোনো অসুবিধা হবে না, সেই মলমূত্র তার অসুখ বিসুখ হলে বমি, সেগুলো যে সে পরিষ্কার করবে না, এমন কি মানে আছে, তাই না? তো চলো পরবর্তী গল্প কথায় চলে যাই। চলো কিছু কথা বলি। আপনি যত বেশি মানিয়ে নেবেন না, আপনার উপরে তত বেশি চাপিয়ে দেওয়া হবে। কথাটার মানে এটাই হচ্ছে, আপনি ভাবলেন যে আমাকে এই কাজটা নিয়ে, এই অমুক জিনিসটা নিয়ে আমাকে বলা হলো, তো আপনি মেনে নিলেন, তো পরবর্তীতে আপনাকে সেইটা আবার মানে চাপিয়ে দেওয়া হলো, বুঝতে পেরেছেন? হ্যাঁ, তো গেল পয়েন্ট। চাপে পড়ে সব কিছু মানতে মানতে এক সময় দেখবেন সবাই ঠিকঠাক আছে, কিন্তু আপনি আর সেই আপনি নেই। সবশেষে সমাপ্তিটা এরকমই হয় যে যাদের জন্য নিজেকে এত পরিবর্তন করবেন, ঠিক তারাই আপনাকে বুঝিয়ে দেবে যে আপনার এত কিছুর কোনো মূল্য নেই তাদের কাছে। তো এখানে একটা, জানি না তোমাদের কোনো ফলটা বুঝতে পারছো কি না, এ দেখো এই গাছটাকে এই মেয়েটা কিন্তু একসময় যত্ন করছে, দেখতে পাচ্ছ, জল দিয়ে। এমনই পরিস্থিতি হলো ওই বড় গাছটাতেই তাকে ঝুলে মরতে হলো। সে কিন্তু এইভাবে গাছটাকে বড় করেছিল, কিন্তু একটা সময় ওই গাছটাতেই তাকে ঝুলতে হলো। কথাটার মানে হলো এটাই। চলো আরও কিছু কথা বলি। খাবার রেডি, সবাই খেতে এসো, এই কথাটা না কখনোই বলবেন না, বিশেষত নিজের সন্তানদের সামনে তো নয়ই। আপনার পরিবারের অন্যান্য যে সদস্যরা আছে দাওয়াত খেতে আসেনি বাসায়, যে আপনি সব কিছু সাজিয়ে তাদের খেতে ডাকবেন। মানেটা হচ্ছে আপনার পরিবারে যে মানুষগুলো আছে তারা তো নিজেরই, আর নিজের মানুষই তো নিজের মতো কাজ গুছিয়ে করবে, তাই না? যদি বাড়িতে দাওয়াত খেতে আসেনি যে বলা হলো, যদি অন্য আত্মীয়রা আসতো তাদেরকে খাবার রেডি করে দেওয়া যায়। তো নিজেদের মধ্যে খাবার নিজেদেরকেই তুলে চলো আমরা খেয়ে নিই। আচ্ছা একটা কথা বলো তো, একটা ফ্যামিলি, কোনো একটা ফ্যামিলির কথা, বৌমা যদি সকলকে দিতে পারে, সেই শ্বশুরও সকলকে খাবার দেবে, পরিবেশন করবে, সেই শাশুড়ি মাও সবাইকে পরিবেশন করবে, যদি বাড়িতে জামাই থেকে থাকে সেও পরিবেশন করবে। তাহলে এটা তো হচ্ছে মিল, এটা তো হচ্ছে একটা বন্ধন, এটা তো হচ্ছে একটা ভালোবাসা, একে বলে সুখী সংসার। যে সেই মানুষটা করে বলে তাকেই প্রতিনিয়ত সেটা করতে হবে, এটা হচ্ছে ভুল। তো এখানে সেটাই বলা হয়েছে। আপনি খাবার টেবিলে রেডি করার সময় বাড়ির অন্যান্য সদস্যদের অংশগ্রহণ নিশ্চিত করুন। একজন পানি ভরবে, যখন খেতে বসবো যে ওই মানুষটা আমাকে খাবার দেবে, আমি ঠাকুরের মতো বসে থাকবো, তো তবে এক গ্লাস জল খাবার দেবে, আমি খাবো, আমি খেয়ে উঠে যাব, সেই পরিষ্কার করবে, এগুলো তো ভুল, তাই না? আর এগুলো আমার কথা নয়, এগুলো সংগৃহীত, দেখে দেখতে পারো তোমরা, যদিও এখানে অসুবিধা হচ্ছে তোমাদের বুঝতে, তো এগুলো কথা সংগৃহীত। অবশ্যই এগুলো কোনো ঘরেরই ঘটনা, না হলে আর এখানে আসে কী করে। তো অন্যজন প্লেট আনবে, আরেকজন টেবিলে ভাত, একজন তরকারি নিয়ে যাবে, স্যালাড কাটার দায়িত্ব নিন অপর একজনের কাঁধে। কথাই আছে না, মিলেমিশে করি কাজ সবে মিলে নাহিরা হারি জিতি নাহিলাস, তাই না? তো হারি জিতি নিজেদের বন্ধনটা নিজেদেরকেই করে রাখতে হবে, নিজেদের মিলটা নিজেদেরকেই করে রাখতে হবে। এড়িয়ে এড়িয়ে গেলে একজনের ওপরে দায়িত্ব দিলে কখনোই কিছু মিল থাকে না, তাই না? আর সদস্য সংখ্যা বেশি হলে এক এক দিন এক একজনের পালা তৈরি করে নিন। দেখবে অনেক ছোট ঘরেও আছে, অনেক বড় ঘরেও আছে, যার দু তিনটে ছেলে মেয়ে, তারা কিন্তু দেখবে বাবা মাকে ভাগ করে নিয়েছে। তারা কি সত্যি খাওয়াতে পারবে না বলে ভাগ করে নিয়েছে? কথা তো সেটা নয়। অনেকে বলে যে আমার কাছেই বাবা মা খাক, তো অনেকে বলে যে তাহলে আমি কেন ফাঁক যাবো, তাহলে আমাকে মাকে দে বা আমাকে বাবাকে দে। আবার অনেকে বলে তাহলে আমার কাছে এক মাস খাক, আমি মা বাবা দুজনকেই এক মাস খাওয়াই, তুই আর এক মাস খাওয়া। এটা কিন্তু ঝগড়া করেও অনেক বাড়িতে চলে, আবার এটা কিন্তু মিল হয়েও অনেক বাড়িতে চলে। তো ভিন্ন। আর সদস্য সংখ্যা বেশি হলে এক এক দিন এক একজনের পালা তৈরি করে দিন। আপনার সন্তানদের এটা শেখাবেন না যে খাবার রেডি করে মুখের সামনে সাজানোর দায়িত্ব মায়ের, আর দায়িত্ব তোমাদের দায়িত্ব শুধু খাওয়া। এটা কখনোই নিজের সন্তানকে শেখাবে না। তাকে অবশ্যই বলবে যে বাবা এখানে খাবারটা আছে, এখান থেকে নিয়ে তুমি খাও, নাহলে সে কী হবে বলো তো, কুঁড়ে। শুধু তাই নয়, খাবার শেষে নিজের প্লেটটা ধুয়ে রাখতে শেখান। অবশ্যই মা ভাত দাও এটা বলে যে সন্তান খাবার টেবিলে অপেক্ষা করে কখন মা সব সাজিয়ে সামনে রাখবে, সে সন্তান আপনি সঠিক শিক্ষা দিতে পারেননি।
চলো আরও কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। সব বাবা মায়ের উচিত তার মেয়েকে এসব কিছু না দিয়ে একটা ছোট্ট বাড়ি দেওয়া, যাতে এসব কিছু বলতে হলো গয়নাগাটি, যাতে স্বামী ও তার বাড়ির লোকেরা না বলতে পারে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। তো প্রত্যেকটা মেয়েকেই শ্বশুর বাড়িতে বেশিরভাগ নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট শুনতে হয় যে তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, এটা আমার বাড়ি। আচ্ছা একটা কথা বলো তো, ঘরটা সাজবে কি? ঘরটা কাকে দিয়ে সাজবে? একটা পুত্র বাইরে থেকে একটা মেয়ে আসবে, সে বংশবৃদ্ধি করবে, পরবর্তীতে সেও বংশবৃদ্ধি করবে, সেটা তো পরের কথা, যাই হোক সে বংশবৃদ্ধি করবে, একটা ছেলে দুটো বড় হবে, তাদেরকে নিয়েই তো সংসার হবে। বেরিয়ে যাও মানে কি তোমরা নিঃস্ব হয়ে কি দুজনে তোমরা সবাই এখানে থাকবে নাকি? তো এখানে সেই কথাগুলো এখানে বলা হয়েছে। আমার মেয়ের বিয়েতে ভরি ভরি গয়না আর ফার্নিচার না দিয়ে অল্প পরিমাণ কিছু দেবো, কিন্তু আমার কাছে মেয়ে ওয়ারিশ হিসাবে যেই সম্পত্তি পাবে সেটা দিয়ে মেয়েকে ছোট করে হলেও একটা ঘর বানিয়ে দেবো, অথবা ঘর করার একটা ছোট্ট জায়গা কিনে দেবো, যেইটাতে একমাত্র হস্তক্ষেপ থাকবে শুধুমাত্র আমার মেয়ে। তার স্বামী, সন্তান, বাবা, ভাই কেউ সেখানে কোনো অংশ হবে না। তার মৃত্যুর আগ পর্যন্ত এর ফলে অন্তত কোথাও অবহেলিত হতে হবে না ওকে। বুঝতেই পারছো, একটা ঘর যদি দেওয়া হয় কোনো জায়গায়, গয়না না পাক, নুন ভাত খাক, প্যান ভাত খাক, সেখানে গিয়ে সে খেটে খুটে থাকতে পারবে। কিন্তু মেয়েদের কোনো বাড়ি হয় না, জানো তো। বাপের বাড়িতেও শুনতে হয় তুই তোর বাড়িতে চলে যা, শ্বশুর বাড়ি থেকেও শুনতে হয় তুমি বাপের বাড়িতে চলে যাও, আর স্বামীও বলে এটা তোর বাড়ি। সেই জন্য মেয়েদের অবশ্যই একটা ঘর দরকার। আর যেই সন্তানকে মানুষ করে তার আশায় যে সে বাড়ি করবে, তাকে আমি পড়াশোনা করালাম, কিন্তু তার যখন বিয়ে দেবে সেই বউ এসে তখন সেই মাকে অবহেলা করতেই পারে। তাই জীবনের কোনো গ্যারেন্টি নেই, কোনো মানুষের কোনো গ্যারেন্টি নেই। আর সব স্বামীর সমান নয়, অনেক স্বামী ভালো আছে, স্বামীর জিনিসে অধিকার ফলানো যায়, সন্তানের জিনিসে অধিকার সেইভাবে ফলানো যায় না। স্বামীর জিনিসটা নিজের হতে পারে যদি স্বামী ভালো হয়। স্বামী, সন্তান, বাবা, ভাই কেউ সেখানে অংশ হবে না মৃত্যুর আগ পর্যন্ত। এর ফলে অন্তত কোথাও অবহেলিত হতে হবে না ওকে। আমার মেয়ে যেন অন্তত বাসাটা ভাড়া দিয়ে হলেও মান্থলি একটা ইনকাম করতে পারে। জানো তো আজকাল টাকা জায়গাওয়ালা মানুষের খুব দাম। আর বাবার বাড়িতে, ভাইয়ের সংসারে বা স্বামীর বাড়িতে অথবা নিজের সংসারে, নিজের ছেলের সংসারে অশান্তিতে থাকলে অন্তত আমার মেয়ে দিন শেষে এই ভেবে স্বস্তির নিঃশ্বাসটা ফেলতে পারে যে আমার একটা ঘর আছে। সেই ঘরটাতে মাঝে মাঝে আমার মেয়ে আনন্দে চোখের জল ফেলবে, মন চাইলে বেলা গড়িয়ে ঘুমোতেও পারবে।
দেরিতে ঘুম থেকে উঠবে, কোনো কথা শোনানোর কেউ থাকবে না, কারোর কোনো অধিকার থাকবে না। জীবনে মেয়েরা একটা সময় একটা ঘরের খুব অভাব বোধ করে, একটা ব্যক্তিগত ঘরের বড্ড অভাব। ঘরটা কেমন, খুব সুন্দর না? চলো লাস্ট আরেকটা কথা তোমাদের আরেকটা পয়েন্ট বলতে চলেছি, আরও কয়েকটা। মেয়েরা তার চরম শত্রুকেও একদিন ক্ষমা করে দেয়, কিন্তু তার প্রেগনেন্সির সময় যে তাকে একটু কষ্ট দিয়েছে তাকে কোনোদিনও ক্ষমা করে না। প্রেগনেন্ট অবস্থায় কে তাকে কাঁচা আম ভর্তা মাখিয়ে খাইয়েছে, কে তাকে মাথায় তেল দিয়ে দিয়েছে, কে তাকে একটু সেবা যত্ন করেছে, তা আজীবন তারা মনে রাখবে। অন্যদিকে কে কে তাকে খাওয়া নিয়ে খোঁচা মেরে কথা বলেছে, কার কাছে কদবেল খেতে চেয়েছিল কিন্তু সে সেটা দেয়নি, কার বাড়ির বিরিয়ানির ঘ্রাণ নাকে এসেছিলো কিন্তু এক প্লেট দেয়নি, এ কথাও আজীবন মনে রাখবে এবং তাদেরকে আজীবন সে বাতিলের খাতায় টুকে রাখবে। আসলে প্রেগনেন্সিটা একটা মেয়ের জীবনে এমন একটা সময় যখন তার মন কোনো যুক্তি, পরামর্শ, কোনো নিয়ম বোঝে না, অবুঝ শিশুর মতো হয়ে যায়। পাশের বাড়ির বিড়ালের ঝগড়া দেখেও সে ভেউ ভেউ করে কাঁদে, আবার অতি শখের জামাটা কেন গায়ে আঁটছে না এটা নিয়েও ফুঁপিয়ে কাঁদে। আসলে এই সময়টা একটা মেয়ের জীবনে বড় আশ্চর্যের সময়। দেখবেন এই নয় মাসের ঘটনা সে যদি নব্বই বছর বেঁচে থাকে তাও ইনিয়ে বিনিয়ে বলবে। অবশ্যই প্রেগনেন্সির সময়ে কে কেমন কষ্ট দিয়েছে মেয়েদের ভালোই মনে থাকে। সবশেষে একটা কথাই বলবো, টাকা পুরুষের মানসিক শান্তি। যে পুরুষের টাকা নেই সেই নারী শ্বশুর বাড়িতে অবহেলিত। টাকা বিনা পৃথিবী চলে না, এটা অবশ্যই সবাইকে মাথায় রাখতে হবে। যার স্বামীর যত টাকা আছে তার সেই বাড়িতে তত বেশি অধিকার আছে, এটা তোমরা মিলিয়ে নিও। আর লাস্ট একটা কথা আমার মনের কথা বলবো, এটা আমার কথা, আজ আছে কাঁচকলা কাল হবে সব। তো এই বলেই আজকের এই কথাগুলো সমাপ্ত করলাম। গল্প কথাটি, গল্প কথা, বাস্তব কথা সব কিছু মিশ্রিত ছিল। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই ছড়িয়ে দিও বন্ধুদের মাঝে, অনেক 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 শেয়ার করে দিও। আর ভালো থেকো, টাটা। আবার দেখা হবে অন্য কোনো video নিয়ে। টাটা।